মেহেদী ভাই, যেটি হচ্ছে যে আপনার পাশে আজকে যে মানুষটি বসে আছেন সেই মানুষটির সঙ্গে সম্ভবত আপনার প্রথম দেখা। হ্যাঁ, প্রথম দেখা, কিন্তু এই মানুষটির যিনি জন্মদাতা পিতা ছিলেন তার সঙ্গে আপনার অনেক স্মৃতি, অনেক কাজ, অনেক গল্প। আপনার মুখ থেকেই শুনতে চাই আপনার পাশে থাকা মানুষটি কে এবং তার বাবার সম্পর্কে কিছু স্মৃতি এবং গল্প, এবং আজকের এই মুহূর্তটা আপনার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমি nayok mehedi hasan। তো আমার পাশে যিনি আছেন আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের চলচ্চিত্রের শিক্ষক, আমরা শিক্ষক বলি, আইডল, আমাদের সেই খলিলুল্লাহ খান ভাই, শ্রদ্ধেয় মরহুম, ওনার সুযোগ্য কন্যা। তো সত্যি আসলে আমার ভাগ্যটা ভালো, আমি খলিল ভাইয়ের কন্যার সঙ্গে আজকে পরিচয় হলো এই আর কি। আরেকটি কথা হচ্ছে, আমরা যেখানে বসে আছি যে সমিতিতে, এটা ওনার হাতের গড়া, এটা একটা বিশাল ব্যাপার। নাহলে কিন্তু আমরা শিল্পীরা কোথাও বসতে পেতাম না। খলিল ভাই এইটটি সেভেন থেকে এইটটি নাইন পর্যন্ত এই সমিতি, শিল্পী সমিতির সভাপতি ছিলেন দুই বছর। বিশাল ব্যাপার, একটা শিল্পী দুই বছর থাকা একটা সমিতিতে বিশাল ব্যাপার।
মানে দুইটা পিরিয়ড ছিলেন।
দুইটা পিরিয়ড ছিলেন। আর গুণী মানুষের সম্বন্ধে আর কি বলবো, সারা পৃথিবী যারা বাঙালি থাকে, দেশ বিদেশে প্রবাসে, তারা জানেন যে আমাদের মরহুম শ্রদ্ধেয় খলিলুল্লাহ খান ভাইয়ের সম্বন্ধে। ওনার সঙ্গে অনেক স্মৃতি। আমি ছোটোবেলায় শিশু শিল্পী ছিলাম, ছোটোবেলায় উনি আমাকে খুব বেশি আদর করতেন সবসময়। যখনই আমাদের শুটিংয়ে একটা নাস্তা দিত এগারোটা থেকে বারোটার ভিতরে, নাস্তাটা উনি খেতেন না। আমার নাম ছিল শামীম, পরে নায়ক হওয়ার পর মেহেদী নাম দেওয়া হলো আর কি। তো তখন নাস্তাটা উনি না খেয়ে আমাকে দিত, আমার বেটা খাবে। তো কথাগুলো কিন্তু মনে পড়ে, এটা কিন্তু একটা বিশাল স্মৃতি। মানে আমি নায়ক হিসাবে না, আমি মানুষ হিসাবে বিশাল একটা স্মৃতি। তো ওনার সঙ্গে একটা স্মৃতি, আর অনেক ছবি ছোটবেলা, বড় হওয়ার পরও বেশ দুটো ছবি। আর উনি কিন্তু শুধু শিল্পী ছিলেন না, উনি কিন্তু ছবি প্রযোজকও ছিলেন। হ্যাঁ, উনি বেশ, আসসালামু আলাইকুম, উনি আমাদের মাঝে নেই, কিন্তু মনে হচ্ছে আমাদের মাঝে আছে।
প্রযোজক ছিল।
এই কারণে বলছি, প্রতিনিয়ত ওনার ছবি দেখাচ্ছি টেলিভিশনে।
আচ্ছা, প্রযোজক, উনি তো প্রযোজকও ছিলেন।
টেলিভিশনে হ্যাঁ, প্রযোজক ছিলেন উনি। প্রযোজক হিসাবে আমার জানা মতে দুটো না তিনটা ছবি প্রযোজনা ছিলেন। সেটা ওনার পার্টনার ছিলেন, উনিও মরহুম আমাদের রোজি ভাবি, আমরা রোজি ভাবি ছিলাম, রোজি ভাবি। তারপরে হয়তো মালেক আফসার ভাইয়ের সঙ্গে পার্টনারে ছিলেন বেশ দু তিনটি ছবি, এবং ছবি দু দু তিনটেই কিন্তু সুপার ডুপার হিট ছবি, দুটো ছবি দুটো ছবি এই আর কি। তো আমার ভাগ্য হয়নি যে ওনার প্রযোজনা ছবিতে অভিনয় করার। তো যাই হোক, এমনি অভিনয় ছিল অনেক ছবিতেই।
তো মাঝে মধ্যে মনে হয় যে উনি আমাদের মাঝে আছে, আসলে কিন্তু আছে। এই কারণে বলছি, প্রতিনিয়ত এভরিডে ওনার ছবি কিন্তু দেখাচ্ছে। এই টেলিভিশনের অনেকগুলো বাংলা চ্যানেল, কোনো না কোনো চ্যানেল ওনার ছবি এভরিডে দেখাচ্ছে। তো দেখার পর কিন্তু অনেক স্মৃতি মনে পড়ে যে খলিল ভাই ওনার ড্রেস আপ পরতো সাফারি সবসময়, খুব মানে কিন্তু হাসি খুশি ছিলেন, কিন্তু পর্দায় বা এমনি দেখলে মনে হয় খুব রাগী ছিলেন। তো আমরা ওনাকে সবসময় যে গোল্ডেন ভয়েস বলতাম, ওনার গলা ভয়েসটা কিন্তু গোল্ডেন ভয়েস ছিল।
আবার ঠিক হয়ে যায়, একটু পরে এমনি চালু হয়।
তো যাই হোক, দোয়া করি উনি যেন ভালো থাকেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতি নসিব করুক, সেই দোয়াই রইল।
যাও, চালু করে দেখো।
ধন্যবাদ সবাই।